নমস্কার, দেখছেন News 18 Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমাদিত্য। আমার বাংলায় শুরুতেই যে খবরের দিকে চোখ রাখবো অবশ্যই ভোটের খবর। lokhon seth, তাকে নিয়ে কংগ্রেসের তুলকালাম, প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন আব্দুল মান্নান। সোশ্যাল মিডিয়ায় দীর্ঘ পোস্ট করেন আব্দুল মান্নান। lokhon seth খুব সম্প্রতি তিনি যোগ দিয়েছেন কংগ্রেসে এবং তারই প্রতিবাদে কংগ্রেসের এই বরিষ্ঠ নেতা আব্দুল মান্নানের এই দীর্ঘ পোস্ট। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল রায়। উজ্জ্বল, আব্দুল মান্নানের এই পোস্ট রীতিমতো প্রতিবাদমূলক তো বটেই এবং একই সঙ্গে কড়া ভাষায় আক্রমণ করা হয়েছে, কি বলেছেন তিনি?
দেখো, লক্ষণ শেঠকে নেওয়ার ব্যাপারে কিন্তু দীর্ঘদিন ধরেই কংগ্রেসের মধ্যে চাপানুতোর চলছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আব্দুল মান্নান প্রথম এর বিরোধিতা করেছেন এবং শুধু তাই নয়, তিনি রাহুল গান্ধীকে পর্যন্ত এর লক্ষণ শেঠকে দলে না নেওয়ার কথা বলেছেন। সব মিলিয়ে যে বিষয়টি দাঁড়ালো যে আজকে তার পোস্ট, এবং তিনি বলেছেন তিনি এই পোস্টটি শেয়ার করেছেন, কিন্তু নিজের ওয়ালেই শেয়ার করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসের যে এই বিষয়টাকে তিনি শর্টকাট রাজনীতি বলে দাবি করেছেন। একই সঙ্গে তার লক্ষণ শেঠের দলে আসাতে যে কংগ্রেস কর্মীদের একাংশ ক্ষুব্ধ এবং তাকে নেওয়াতে অন্যান্য রাজনৈতিক দল তাকে যখন সরিয়ে দিচ্ছে, তাকে যখন দল থেকে বিতাড়িত করে দিয়েছে, যে সেই সময় কতটা রাজনৈতিক ফায়দা তুলতে পারবে কংগ্রেস এবং তার জন্য শর্টকাট রাজনীতি করছে বলে কিন্তু মনে করছেন আব্দুল মান্নান।
এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া কি পাওয়া গিয়েছে কংগ্রেসের অন্যান্য তরফে? এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া কি পাওয়া গিয়েছে আব্দুল মান্নানের এই পোস্টের পর?
দেখো, এখনো পর্যন্ত সেরকম প্রদেশ নেতৃত্ব তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে যেটা বিষয় যে এই বিষয়টা নিয়ে কিন্তু জল বহুদূর পর্যন্ত গড়াবে, তার কারণ কংগ্রেসের আভ্যন্তরীণ এই বিষয়ে কিন্তু lokhon seth ঢুকে পড়াতে একদিকে যেমন নির্বাচনের পূর্বে এখন থেকেই বেশ কয়েকটি জায়গায় চাপানোতর চলছে এবং পরবর্তী সময় কিন্তু এই বিষয়টি থেমে থাকবে না। কারণ যে জায়গায় তাকে দলে নেওয়া এবং সঙ্গে সঙ্গে প্রার্থী করা, এর কিন্তু একটা প্রভাব দলে পড়বে বলেই মনে করছেন আব্দুল মান্নান এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিনি ক্ষোভ উগরে দিয়েছেন, তিনি কটাক্ষ করেছেন নেতৃত্বকে।
খুব স্বাভাবিকভাবেই কিন্তু কটাক্ষ আব্দুল মান্নানের এবং এখনো পর্যন্ত এই ঘটনার জল কতদূর গড়ায় সেদিকে আমরা নজর রেখে চলবো। উজ্জ্বল, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে আমরা আবারও ফিরবো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, লক্ষণ শেঠকে নিয়ে কংগ্রেসের তুলকালাম, প্রকাশ্যে ক্ষোভ উগরে দিলেন আব্দুল মান্নান। সোশ্যাল মিডিয়াতে দীর্ঘ একটি পোস্ট করেন আব্দুল মান্নান এবং lokhon seth, যাকে কয়েকদিন আগেই নেওয়া হয়েছে কংগ্রেসে এবং তাকে প্রার্থীও করা হয়েছে, সিপিএমের দোর্দণ্ড প্রতাপ নেতা হলদিয়া এবং একই সঙ্গে নন্দীগ্রাম এলাকার গণহত্যার নায়ক হিসেবেও কিন্তু অভিহিত করেছেন আব্দুল মান্নান এই লক্ষণ শেঠকে। বিজেপিতে তিনি গিয়েছিলেন, বিজেপি ছেড়ে কিছুদিন আগেই আবার কংগ্রেসে যোগ দিয়েছেন তিনি। একের পর এক দল বদল করেছেন লক্ষণ এবং তিন দল ফেরত তেন্ডুলকারকে কেন নিল কংগ্রেস? সোশ্যাল মিডিয়ায় এই প্রশ্নই দলের উচ্চতর নেতৃত্বকে করেছেন আব্দুল মান্নান।